নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! এই দেশনেত্রী কি আছে? এই দেশমাতা আছে? সেই নেত্রী খালেদা, খালেদা, খালেদা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জনসভা দোয়া মাহফিলের প্রধান অতিথি বারবার নির্বাচিত সাবেক পৌর মেয়র খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, আগামী দিনে ধানের শীষের কান্ডারি আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক, প্রধান অতিথি, প্রধান বক্তা কুষ্টিয়া জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক প্রাণ প্রিয় বড় ভাই কে এম আলম টমে, সভাপতিত্ব করছেন জগন্নাথপুর ইউনিয়ন বিএনপির উপদেষ্টা আব্দুর রশিদ মন্ডল চাচা সহ বিশেষ অতিথি উপজেলা পৌর বিএনপি সকল অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ এবং এই জগন্নাথপুর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে 5 তারিখের থেকে ভালো আছি, ঠিক না বেঠিক? 5 তারিখে আগে কেউ বাড়িতে ঘুমাতে পারতেন না মনে হয়, ঠিক না বেঠিক? বক্তব্য অল্প দিব, বেশি কথা বলবো না। জগন্নাথপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক বলেছে, মেহেদী আহমেদ রুমি, আপনি দেখে যান, জগন্নাথপুর ইউনিয়নের আপনার মসনদ ভেঙে চুরমার হয়ে গেছে, ঠিক না বেঠিক? আমি বলি জগন্নাথপুরের ইউনিয়ন না, শুধু খোকসা কুমারখালী আপনার মসনদ চুরমার হয়ে গেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কি আলহাজ নুরুল ইসলামকে চান? যদি চান হাত তুলে সমর্থন করেন। আলহামদুলিল্লাহ, আমরা কেউ যদি মনে করেন, আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলে দিয়েছে, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়। আমাদের নেতা মামলাবাজ নেতা না। আমাদের নেতা আলহাজ নুরুল ইসলাম প্রামাণিক মামলা করে রাজনীতি করেন না, মানুষের সেবা করে রাজনীতি করেন, মানুষের ভালোবাসা দিয়ে মন জয় করেন। আমরা কারোর প্রতিশোধ প্রতিহিংসা নিতে চাই না, কিন্তু আপনারা সঠিক রাজনীতি করেন, সঠিক ধারায় রাজনীতি ফিরে আসেন। মানুষের মামলা দিয়ে, হামলা দিয়ে মানুষের মন জয় হয় না।
আগামী দিনের জন্য এই জগন্নাথপুরের বাসী প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রপ্রধান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।